সম্পদ লুটের কারণে আজকে বিভিন্ন আইনজীবীরা দেশের বাইরে যাচ্ছে, খবরে দেখতেছেন না? ভয় আছে কিন্তু মনে। ভয়টা কিসের বলেন তো? ধরা ফেলে খবর আছে, হয় আজীবন জেল, না হলে জীবনের বারোটা বাজায় দিবে। অন্তত বিচারের কাঠগড়ায়, দুনিয়ার বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর ভয়েই আজকে বিদেশে বাড়ি জমিয়েছে, আর বিদেশে বাড়িও করে ফেলেছে অলরেডি। যারা চোর, যারা বাটপার, চিটারি করে, রাষ্ট্রের মাল যারা ভক্ষণ করে, এরা জানে যে আমার একটু 19-20 হলে আমি ধরা খেয়ে যাব, বাহিরে একটা বাড়ি আমার দরকার, এজন্য আগেই বাড়ি করে রেখে দিয়েছে। এই বেনজির আহমেদ কে তাকে না চেনে? সারা বিশ্ব চেনে তাকে। আজকে ধরা ছোঁয়ার বাহিরে। কিসের ভয়ে বলেন তো? দুনিয়ার আদালতের ভয়ে। মাত্র মানুষের বিচার হবে, মানুষ বিচার করবে, এই ভয়েই সে আজকে পালা, সে আজকে উধাও। আর আল্লাহর কাঠগড়া থেকে দাঁড়ানোর বা পালানোর কোনো সুযোগ আছে? সুযোগ নাই। কোথায় যাবেন? আসমানে যাবেন, জমিনের অতল গহ্বরে যাবেন, ডাইনে যাবেন, বামে যাবেন, আকাশে পাতালে কোথায় যাবেন? সেখানেই আল্লাহ আপনাকে ধরবেন। আজকে না হয় বাংলাদেশ সরকার থেকে তুমি বেনজির লুকিয়ে আছো, কিন্তু পরকালে যাবে কোথায়? রাষ্ট্রের একটা পয়সা কেউ যদি অন্যায়ভাবে খায়, আল্লাহ নবী বলেছেন ধোরটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে। এত সহজ? তুমি সিঙ্গাপুরে গিয়েছো না যুক্তরাষ্ট্রে গিয়েছো না কোথায় গিয়েছো, এখানে গিয়ে তুমি পার পাবে? আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ ধরলে তার কাছ থেকে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত হাজেরিন, আমি যেটা বলছিলাম, তাহলে আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধানে ফয়সালা যে করে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। 7 নাম্বার যেই কাজ করলে মানুষ স্থায়ী জাহান্নামী হবে সেটা হলো আকিদাগত মোনাফিক থাকলে। আকিদাগত মোনাফিক মানে, আমি এই সম্পর্কে কিছু গত সপ্তাহে টাচ দিয়েছিলাম, সেটা হলো নামাজ পড়ে না পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরকে দেখতেও ভালো লাগে না। কথা বুঝতে পেরেছেন? যারা নামাজি তাদেরকে দেখতে কি লাগে না? ভালো লাগে না। এরা হচ্ছে বিশ্বাসগত মোনাফিক। এদের বিশ্বাসটা এমন খারাপ, মানুষ মোনাফিক হইলে মুখ দিয়ে কিছু বললে এটা ফিরে আসার সুযোগ আছে, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করে যে আসলেই এই লোকগুলো না বাঁচলেই ভালো হতো, মরে না কেন, এই লোকগুলো দেখলে আমার সহ্য হয় না। এরকম লোক আছে নাকি নাই? আছে। নামাজ পড়ে না, পড়তেও জানে না, নামাজিদেরকে দেখতেও পারে না।
বলেন ঠিক কিনা? এমন লোক সমাজে আছে। সম্মানিত হাজিরিন, যারা এই আকীদা নিয়ে, এই বিশ্বাস নিয়ে যারা মৃত্যুবরণ করবে যে নামাজি লোককে ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা রমজান মাস আসলে রমজান মাস ভালো লাগে না, রোজা ভালো লাগে না, এই আকীদা নিয়ে মৃত্যুবরণ করলে ঠিকানা কোথায়? জাহান্নাম। স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী নয়, স্থায়ী, আজীবন জাহান্নামে থাকবে। এদেরকে আর জাহান্নাম থেকে বের করা হবে না। ভাইয়েরা আমার, সব চলে। রাত 2টা বাজে যদি আমাদের নেতা আমাদেরকে ডাক দেয়, ঘুম থেকে উঠতে রাজি আছি, কিন্তু ফজরের নামাজের সময় আল্লাহু আকবরে বলে মুয়াজ্জিন ডাকে, এই ডাকে আমাদের সাড়া দিতে মন চায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহকে বেশি ভালোবাসলাম নাকি দুনিয়ার নেতাকে বেশি ভালোবাসলাম? মরে দেখেন, আকীদায় মুনাফিক থাকলে যে কি শাস্তি হবে, কি আযাব হবে, কি গজব হবে, এখন টের পাবেন না। হুজুরের কথা কানে ঢুকতেও পারে, নাও পারে, কিন্তু মরলেই টের পাবেন, 100% গ্যারান্টি। 8 নাম্বার যে কাজ করলে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে, সেটি হলো কোনো ব্যক্তি যদি জান্নাতে নিয়ে যাবে, আমি একজন হুজুর, কেউ যদি আপনারা বিশ্বাস করেন যে আমাদের হুজুর, আমাদের ইমাম আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই আকীদা নিয়ে মৃত্যুবরণ করলে চিরস্থায়ী জাহান্নাম। কারণ কি জানেন? কারণ জান্নাতে নিয়ে যাওয়ার কেউ কোনো মালিকানার আছে? কারো কোনো মালিকানা আছে? নাই। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে জান্নাত দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে কাউকে জান্নাত দিবেন না। তবে আমল দিয়ে আল্লাহর কাছে চেষ্টা করা যায় যে আল্লাহ আমি আমল করে আমি চেষ্টা করতেছি। বিশেষ করে এই আকীদার মধ্যে চরমোনাইয়ের কিছু মুরিদ আছে, আছে কি নাই? তারা বলে আমাদের বাবা কিয়ামতের দিন জাহাজে করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এইরকম বিশ্বাস যদি আমাদের থাকে আর এই অবস্থায় যদি মারা যায়, তার মানে হলো আল্লাহ দেখবেন যে সে আমার উপরে তার ভরসা নেই, তার ভরসা হলো পীরের উপরে। কথা বলেন ঠিক কিনা? তার ভরসা হুজুরের উপরে, তার ভরসা আলেম ওলামার উপরে, তার ভরসা বাপ মায়ের উপরে। সম্মানিত হাজেরিন, এই কথা অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন নিজেই পেরেশানের মধ্যে থাকবেন। তিনি বলবেন, লা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আমি জানি না আমার সাথে এবং তোমাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কি বিচার করবেন, কি আচরণ করবেন, আমি নবী শঙ্কিত। সম্মানিত হাজিরিন, তাহলে 8 নম্বরে আমরা কি পেলাম? আল্লাহর উপরে ভরসা বাদ দিয়ে কেউ যদি বলে অমুক ব্যক্তি আমাকে জান্নাতে নিয়ে যাবে, তার ঠিকানা স্থায়ী জাহান্নাম। 9 নম্বরে, জীবনে যে ইসলাম মানল না, বুঝলো না, জানলো না, জানার চেষ্টাও করলো না, মোট কথা ইসলাম থেকে, দিন থেকে একবারে মুখকে ফিরিয়ে নিয়ে এই অবস্থায় জীবনযাপন করে মৃত্যুবরণ করলো, এই লোকটা মরতে দেরি, জাহান্নামে যেতে দেরি হবে না। জীবনে যেটুকুই শিখেছেন আমল করার চেষ্টা করে নাই, অথবা যা জানি না তা জানার চেষ্টাও করলো না, এই শ্রেণীর মধ্যে আমরা অনেকে আছি।
এই প্রকারের মধ্যে আমরা অনেকে আছি, ইসলাম সম্পর্কে আমরা জানতে চাই না। 1 শতক, 2 শতক, 5 শতাংশ জায়গা কিনতে গেলে আমরা কি করি বলেন তো? RSCS 1962, 1960, 1974 যা আছে রেকর্ড সব খুঁজে দেখি সম্পদের আসলেই সে মালিক আছে কি না। কি বলেন, ঠিক কি না? কিন্তু আমরা ইসলাম মানতে গেলে আর একটা হলেই হচ্ছে, একটা হলেই হচ্ছে, খালি আমল করো তো। কিন্তু জানার এবং বোঝার চেষ্টা আমরা কি করি না, এই আপ্রাণ চেষ্টা করি না। অতএব এই চেষ্টা থেকে, এই আকীদা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। যতদিন বেঁচে থাকবেন চেষ্টা করবেন যে অন্তত সঠিকটা যেন জেনে বুঝে আমল করতে পারি। সকলে বলুন আমিন। 10 নম্বর সর্বশেষ প্রকার যেটা করলে মানুষ স্থায়ী জাহান্নাম, সেটি হলো আল্লাহ যাদেরকে সত্যবাদী বলেছেন কোরআনে বা হাদিসে, তাদের সম্পর্কে কুমন্তব্যকারী। যেমন কোনো আলেম সম্পর্কে বাজে মন্তব্য করা, কোনো দিনদার ব্যক্তি সম্পর্কে, কোনো হাজি সম্পর্কে কুধারণা পেশ করা, এই অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, অথচ আল্লাহ হয়তোবা আপনার দৃষ্টিতে সে একটা অপরাধী, কিন্তু আল্লাহ তো তাকে হয়তোবা ভালোবেসেছেন, আল্লাহ তাকে সত্যবাদী বলেছেন, তাকে জান্নাত দিয়ে দিবেন, এমন ব্যক্তি সম্পর্কে আপনি কুধারণা কুমন্তব্য পেশ করলে আপনার স্থায়ী ঠিকানা জাহান্নাম। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ফয়সালা করেছিলেন। ফয়সালাটা ছিল এরকম, একজন ইহুদি আর একজন মুসলমান একটা জায়গা নিয়ে ঝগড়া বেঁধেছিল। ঝগড়া বাঁধবার পরে এই দুইজন চলে গিয়েছিলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী তখন দেখেছিলেন যে আসলে সত্যিকারের জায়গার মালিক হচ্ছেন ইহুদি। তো আল্লাহর নবী ইহুদির পক্ষে রায় দিয়েছিলেন। ইহুদির পক্ষে রায় দেওয়ার পরে এখন এই মুসলমান সাহাবিটা তিনি বলেছেন যে না, আল্লাহর নবী একজন নরম মনের মানুষ, আমি একটু ওমরের কাছে যাব, ওমর তো অনেক রাগী মানুষ, তিনি আমার পক্ষে ফয়সালা দিবেন। দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই মুসলমান সাহাবী ওই ইহুদিকে নিয়ে আবার গেলেন, যাওয়ার পরে বলছে যে হে ওমর, আমরা আল্লাহর নবীর কাছে গিয়েছিলাম, তিনি এই ফয়সালা দিয়েছেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে, আল্লাহ রাসূল ফয়সালা দিয়েছেন, এরপরে তুমি আবার আমার কাছে আসছো, একটু দাঁড়াও, আমি ভেতর থেকে আসি। এই কথা বলে তিনি ভেতরে গিয়ে একটা তলোয়ার নিয়ে এসে এক কোপেই এই মুসলমান সাহাবীকে দুনিয়া থেকে বিদায়। চিন্তা করেছেন? শুধু আল্লাহর নবীর একটা ফয়সালা, আল্লাহ নবীর একটা বিচার সে মানতে পারে নাই, এই জন্য সে হত্যা হয়ে গেল। সাথে সাথে সারা মক্কাতে ছড়ে গেল যে ওমর মানুষকে হত্যা করেছে, ওমর একজন মুসলমানকে হত্যা করেছে। আল্লাহ তার সত্যতার জন্য, তার যাচাইয়ের জন্য আল্লাহ আয়াত নাযিল করে জেনে দিলেন, বলেন সুবহানাল্লাহ। ফালা ওয়া রাব্বিকা হাত্তা লা ইউমিনুনা, হাত্তা লা ইউমিনু, হাত্তা লা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে দিলেন, হে নবী, ফালা ওয়া রাব্বিকা, তোমার ওই রবের কসম, লা ইউমিনু, সে কখনোই মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মাঝে তুমি যে ফয়সালা দিয়েছো এই ফয়সালা সে মানে নাই, সে কোনোদিন ইমানদার হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। অতএব ওমর যা করেছে, ওমর যে মেরে ফেলেছে সে ঠিক করেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওমরের কথাকে, ওমরের ফয়সালার জন্য স্বয়ং আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। তার